যার ফলে কোনো রকম প্রবলেম তৈরি হবে না, কারণ খুব
আচ্ছা, কি হয়েছে আজকে খাবার? ফুলকপি আলু, ফুলকপির দম।
একদম বাচ্চারা খেলে
কি আছে ম্যাডামকে দিন একটু।
হ্যাঁ,
ডাল আছে।
দেবেন না, ঠিক করে দিচ্ছি, এরকম ভাবে দেয়।
সবাই সবাই
বাহ,
কত বাচ্চা খায় সবাই বললে হবে?
দাও।
এমনি কাছের থেকে কোনোদিন দেখিনি তো, সেই জন্য। ম্যাডাম ডাল দিই, কপি দাও, জলের বোতল।
চামচ নেই, গরম।
পাখাটা চালু বানিয়েছো? হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি বানিয়েছো। এখানেই বানাও?
হ্যাঁ, এখানেই
কতজন বাচ্চা খায়?
এখানে আমাদের ফাইভ ছেলে হয়ে যায়। আমরা সাড়ে চারশো পাঁচশো টার্গেট আছে, ফাইভ থেকেই।
সাড়ে পাঁচশো?
সাড়ে পাঁচশো নয়, সাড়ে চারশো থেকে পাঁচশো টার্গেট আছে। আর খায় ফাইভ থেকে টুয়েলভ অব্দি খায়।
ভালো হয়েছে,
ভালো হয়েছে,
ভালো হয়েছে, সুন্দর খাবার। ডালটা খুব একটা খাই না বলে, না ডালও খেতাম, ডাল করে খাই।
দিদি কত নাম্বার দেওয়া হবে?
দশে দশ। হালকা হালকা খাবার, মশলাপাতি নেই, এই ভালো, শরীর ভালো থাকে।
আমাদের
অসুবিধা একটু খাবেন
ম্যাডাম, আমাদের মিড ডে মিলের মায়েরা কিন্তু তাদের ছেলেরা স্কুলেই পড়ে, যার ফলে কোনো রকম প্রবলেম তৈরি হবে না, কারণ খুব কেয়ারই হবে তারা।
তাই?
খুব ভালো লাগলো।
কি বললেন
উনি? বললেন খুব ভালো হয়েছে রান্না বান্না, ভাত তরকারি খেয়ে দেখলেন, খুব ভালো লাগলো খেয়ে, আমাদেরকে দশে দশ দিলেন।
আপনারা কি জানতেন যে আজকে
না না না, আমরা আমরা কিছুক্ষণ আগে জেনেছি, মিনিট পাঁচেক আগে।
রান্নাঘরে আসবে সেটা কি জানতেন?
না না না, তাও জানতাম না।
স্কুলে আসবে হঠাৎ স্কুলে ঢুকলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না, আপনারা তো দেখলাম শুধু কপি দিয়ে দিয়েছিলেন ম্যাডামকে।
ভুলে গেছিলেন নাকি?
না না না, উনি তো ডায়েট করেন, তাই জন্য একটা কপি একটা আলু দেওয়া হয়েছিল। সবাই তো এরকম গিয়ে আমরা আসি যখন
মানে ভয় খেয়ে গেছিলেন নাকি?
না না, ভয় খাবো কেন?
কিছু দেখা বোঝার জন্য না, সবার সঙ্গে হ্যাপি নিউ ইয়ার বলতে এসেছিলাম এবং স্টুডেন্টসরা যাতে একটুখানি খুশি থাকে। বছরের শুরুতে সবার সঙ্গে দেখা করলাম, সবার ভালোবাসা আছে আমি জানি, কিন্তু যেহেতু দু হাজার পঁচিশ আমার প্রথম নতুন বছর, আমার কনস্টিটুয়েন্সিতে আমার থাকা আনন্দদায়ক হবে সবার জন্য, সেই জন্য আসা এবং best way to celebrate with the students.
Mohsin college থেকে বারংবার আবেদন করা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় করার জন্য, বহুবার জানিয়েছে কিন্তু এখন পর্যন্ত হয়নি।
দেখছি, দেখা যাক। আমি আমি তাদের এলাম এবং শুনলাম এবং আমি বলেছি ওদের যা যা বলার আছে, যা যা ওদের বক্তব্য, যা যা ওদের প্রয়োজন সব লিখিত দিতে, সেগুলো পাওয়ার পরে এবং আমি শুনেছি ওদের গ্রান্ট স্যাংশনও হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গেছে। মহসিন কলেজে কাজ চলছে এখন, ওরা যা যা চেয়েছে সেগুলো অনুযায়ী কাজ চলছে। আগামী দিনে দেখা যাক আর কি প্রয়োজন ওদের আছে।
মহিলা কলেজের জন্য কিছু বরাদ্দ হবে?
মহিলা কলেজে এখন দেখা যাক ওরা কি চাইছে, ওরা কি বলতে চাইছে। আপাতত এখন তো দেখি সবই কিছু ভালোই লাগছে, সবকিছু ঠিকঠাকই মনে হচ্ছে। এখন অব্দি কিছু খারাপ আমি দেখিনি। এতক্ষণ ধরে কলেজে ঘুরলাম এবং সবাই খুব খুশি, স্টুডেন্টসরাও ভীষণ হ্যাপি এবং সব ধরনের সাবজেক্ট সেখানে করানো হচ্ছে, সতেরোটা সাবজেক্ট পড়ানো হচ্ছে। আগামী দিনে যাতে পোস্ট গ্রাজুয়েশন ওরা করতে পারে সেই আবেদন আমাকে জানিয়েছে, বাট সেটা তো দেখা যাক কি হয়, সেটা আগামী দিনের ব্যাপার। কিন্তু কলেজ is actually
college ছাত্রছাত্রীদের জন্য কি বিশেষ বার্তা পাঠিয়েছে?
খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক সবার, এবং দু হাজার পঁচিশ যেন স্টুডেন্টদের যা যা স্বপ্ন সেগুলো নিয়ে সব বাস্তবে পরিণত হয়।
যদি ছাত্রীদের আকাশ ছোঁয়ার বার্তা দিবেন?
আকাশ আকাশ ছোঁয়ার বার্তা তো দেখতেই হবে, স্বপ্ন দেখতে হবে, তবেই তো সেটা বাস্তবে পরিণত হবে। ওরা নতুন স্টুডেন্টস, তাদের জীবন এখন অনেক বাচ্চা বাচ্চা সব ছেলেমেয়েরা সবাই এখানে রয়েছে। আগামী দিন তাদের তাদের স্বপ্নটা সফল করতে হলে কি কি করতে হতে পারে সেটা তো আগে থেকে অনুপ্রেরণা দেওয়ার মতো মানুষ তো চাই পাশে।
মহসিন কলেজে তো যারা ছাত্রছাত্রীরা মেসে থাকতে তাদের সমস্যা রয়েছে,
গার্লস হোস্টেলটা নেই, সেটা ওদের একটা মেজর সমস্যা হচ্ছে। মহসিন কলেজে মেয়েদের হোস্টেল নেই, সেটা দেখা যাক, সেটা সেটা আবেদন জানিয়েছে এবং দেখা যাক, সেটা আমি নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করবো।
এখানেও ছাত্রীরা একাধিক কথা বললো আপনাকে, বিভিন্ন তাদের দাবি দাওয়া রয়েছে।
খুব ছোটখাটো দাবি দাওয়া দিয়েছে, খুব বিশাল দাবি দাওয়া দেয়নি, আশা করি সেটা পরিপূর্ণ করা যেতে পারে।
মহসিন কলেজের দুটো মহসিন কলেজের দুটো হোস্টেল, তার মধ্যে একটা হোস্টেল দীর্ঘদিন ধরে বন্ধ, বহু ছেলে মেয়ে থাকতে পারছে।
মহসিন কলেজের অনেকগুলো প্রবলেম আছে, সেগুলো দেখা যাক আগামী দিনে কি প্রবলেম।
এখানে কলেজে পড়াশোনা কেমন হচ্ছে?
সবাই খুব খুশি, সবাই খুব ভালো।
আচ্ছা, কি হয়েছে আজকে খাবার? ফুলকপি আলু, ফুলকপির দম।
একদম বাচ্চারা খেলে
কি আছে ম্যাডামকে দিন একটু।
দেবেন না, ঠিক করে দিচ্ছি, এরকম ভাবে দেয়।
কত বাচ্চা খায়, সবাই বললে হবে।
এমনি কাছের থেকে কোনোদিন দেখিনি তো, সেই জন্য। ম্যাডাম ডাল দি, কফি দাও, জলের বোতল। গরম। পাখাটা চালিয়ে বানিয়েছো? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বানিয়েছো। এখানেই বানাও? হ্যাঁ, এখানেই যাবো। কতজন বাচ্চা খায় এখানে? আমাদের
ছেলে হয়ে যায়।
আমরা সাড়ে চারশো থেকে পাঁচশো টার্গেট আছে, ফাইভ থেকেই।
সাড়ে পাঁচশো?
সাড়ে পাঁচশো নয়, সাড়ে চারশো থেকে পাঁচশো টার্গেট আছে। আর খাই ফাইভ থেকে টুয়েলভ অব্দি খাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর খাবার। ডালটা খুব একটা খাই না বলে ডালও খেতাম, ডাল করে খাই।
দিদি কত নাম্বার দেওয়া হবে?
দশে দশ। হালকা হালকা খাবার, মশলাপাতি নেই, এই ভালো, শরীর ভালো থাকে।
আমাদের মিড ডে মিলের ম্যাডাম, আমাদের মিড ডে মিলের মায়েরা কিন্তু তাদের ছেলেরা স্কুলেই পড়ে, হ্যাঁ, যার ফলে কোনো রকম প্রবলেম তৈরি হবে না, কারণ খুব কেয়ারই হবে তারা।
একটু খাবেন? তাই?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।